আজকে চুয়াডাঙ্গার মাটিতে যে ইতিহাস রচিত হলো, মানুষের এই যে জাগরণ, ওলামায়ে কেরামের প্রতি মানুষের এই যে অভূতপূর্ব আস্থা, এতে আলেম সমাজের দায়িত্ব বেড়ে গেছে বহুগুণ। চুয়াডাঙ্গা ওলামা পরিষদের দায়িত্ব বেড়ে গেছে বহুগুণ। এই পঙ্গপালের বাঁধ ভাঙ্গা জনতার স্রোত কোন রাজনৈতিক নেতার পিছনে ছুটে না, কোন রাজনৈতিক দলের জন্য এই অভূতপূর্ব মানুষের জাগরণ দেখা যায় না। এ জাগরণ আল্লাহর জন্য, এ জাগরণ আল্লাহর দ্বীনের জন্য। সুতরাং জনতার এই পালস বুঝতে হবে, মানুষের আত্মার এই চেতনা, এই প্রেরণাকে ধারণ করে আল্লাহর জমিনে কালেমার পতাকা উড্ডীন করতে হবে।
যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
বাংলাদেশের এক সীমান্ত শহর চুয়াডাঙ্গার প্রাণ কেন্দ্রে চুয়াডাঙ্গার জেলা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম উশান ইসলামী মহাসম্মেলনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আজ চুয়াডাঙ্গা শহর তৌহিদি জনতার পদভারে প্রকম্পিত। স্মরণাতীত কালের সর্ববৃহৎ ইসলামের পক্ষে সীমান্ত শহরের এই মহাজাগরণ বাংলাদেশের চিন্তাশীল মানুষদের জন্য এক নতুন পয়গাম। যারা এ পয়গাম বুঝতে পারবে, মানুষের এই নীরব বিপ্লবের পদধ্বনি যারা যথাসময়ে অনুধাবন করতে পারবে, তাদের জন্যই মঙ্গল হবে। মানুষের এই জাগরণের মধ্য দিয়ে নীরব এই বিপ্লবের সংবাদ যারা উপলব্ধি করতে যতটা বিলম্ব করবে, নিজেদের পায়ে নিজেরাই কুঠারাঘাত করবে। বাংলার প্রতিটি জনপদে ইসলামের পক্ষে, কোরআনে পাকের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে মানুষের এই বাঁধ ভাঙ্গা জোয়ার একথা আরেকবার প্রমাণ করছে, বাংলাদেশের মাটি হলো ইসলামের ঘাঁটি। এদেশে আর কিছু থাক না থাক, ইসলাম থাকবেই।
বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সাতই মার্চের রেসকোর্সের ময়দানের স্বাধীনতার ঘোষণার সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ শব্দ ছিল, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। যে দেশের নেতা ইনশাআল্লাহর মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দেয়, যে দেশের মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তির উপর আস্থা এবং অবিচল বিশ্বাস থেকে মুক্ত এবং স্বাধীন হয়, সে দেশের স্বাধীনতা থেকে ইসলামের নাম বিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র যদি কেউ করে, সে শুধু ইসলামের দুশ্মন নয়, সেই হলো স্বাধীনতার দুশ্মন। সুতরাং একথা আমাদের স্পষ্ট কথা, এটা আমাদের বিশ্বাসের কথা, এটা আমাদের স্পষ্ট চোখে দেখা কথা। ইসলামকে বাংলাদেশের স্বাধীনতা থেকে, বাংলাদেশের স্বাধীনতাকে ইসলাম থেকে এই মাটিতে বিচ্ছিন্ন করবার কোনো সুযোগ নেই। কাজেই এদেশের স্বাধীনতা এবং ইসলাম আজ একটি আরেকটির সম্পূরক হয়ে দাঁড়িয়েছে। ইসলামকে এদেশ থেকে মাইনাস করবার যদি কোনো চক্রান্ত হয়, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের শেকড় শুদ্ধ টান দিবে এবং ইসলাম এবং ইসলামী চেতনাই বাংলাদেশের স্বাধীনতার রক্ষা কবচ। আবার বলছি, সচেতন ভাবে বলছি, বুঝে শুনে বলছি, ইসলাম মাটির স্বাধীনতার রক্ষা কবচ। ইসলামের বিরুদ্ধাচরণ করলে তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন বলে বিবেচিত হবে। সরেন আপনি, আপনি সরেন। ভালো লোক জানো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের শাসকবর্গ, বাংলাদেশের নীতি নির্ধারণী প্রত্যেকটি মানুষকে, প্রতিটি ফোরামকে, প্রতিটি দায়িত্বশীল মহলকে এই বাস্তবতাটুকু বুঝবার তৌফিক দান করেন।
অল্প সময়ে সংক্ষিপ্ত কাটা কাটা কয়েকটি পয়গাম, কয়েকটি সংবাদ, কয়েকটি আহ্বান আমি আপনাদের সম্মুখে রেখে যাব। আজকে চুয়াডাঙ্গার মাটিতে যে ইতিহাস রচিত হলো, মানুষের এই যে জাগরণ, ওলামায়ে কেরামের প্রতি মানুষের এই যে অভূতপূর্ব আস্থা, এতে আলেম সমাজের দায়িত্ব বেড়ে গেছে বহুগুণ। চুয়াডাঙ্গা ওলামা পরিষদের দায়িত্ব বেড়ে গেছে বহুগুণ। এই পঙ্গপালের বাঁধ ভাঙ্গা জনতার স্রোত কোন রাজনৈতিক নেতার পিছনে ছুটে না, কোন রাজনৈতিক দলের জন্য এই অভূতপূর্ব মানুষের জাগরণ দেখা যায় না। এ জাগরণ আল্লাহর জন্য, এ জাগরণ আল্লাহর দ্বীনের জন্য। সুতরাং জনতার এই পালস বুঝতে হবে, মানুষের এই আত্মার এই চেতনা, এই প্রেরণাকে ধারণ করে আল্লাহর জমিনে কালেমার পতাকা উড্ডীন করতে হবে। ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ থাকেন, ইসলাম আলেম সমাজ যদি যথাযথভাবে দায়িত্ব পালন করেন, ইনশাআল্লাহ বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।
যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।